মিন শিদ্দাতিল জিবাল। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল, জমিন দুলতেছে, কাঁপতেছে, আল্লাহ পাক পাহাড় বানাইয়া জমিনের উপরে সেটিং করেছে, আর এই পাহাড়ের কারণে জমিনটা স্থির হয়ে গেছে। এই দৃশ্য দেখা ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে। ফেরেশতারা বলতেছে, ক্বালু ইয়া রাব্বি হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। রব্বুল আলামিন, আমরা দেখলাম জমিনটা তুমি সৃষ্টি করেছো, জমিনটা কাঁপতেছিল, দুলতেছিল, এইটাকে স্থির করবার জন্য রব্বুল আলামিন তুমি পাহাড় বানিয়েছো। এই পাহাড়কে যখন জমিনের উপরে সেটিং করে দিয়েছো, এই জমিনটা স্থির হয়ে গেছে। আয় আল্লাহ, তার মানে এই জমিনের মধ্যে সবচাইতে বেশি শক্তিশালী হচ্ছে, সবাই বলেন, পাহাড়। ওগো রব্বুল আলামিন, জানতে চাই, পাহাড় যে শক্তিশালী বুঝে ফেললাম, এই পাহাড়ের চাইতে আরো শক্তিশালী কোনো কিছু তোমার কাছে আছে কি? আল্লাহ, পাহাড়ের চাইতেও কি শক্তিশালী কিছু আছে? ক্বালু ইয়া রাব্বি হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, পাহাড়ের চাইতেও শক্তিশালী কিছু আছে কি? তখন আল্লাহ বলতেছেন, ক্বালা নাআম আল হাদিদ, হ্যাঁ আছে। সেটা আবার কি? সেটা হচ্ছে লোহা। সেটা কি? লোহা। বলবেন লোহা আবার কেমনে পাহাড়ের চাইতে শক্তিশালী হয়? আচ্ছা বলেন, পাহাড় কি মানুষ কাটে না কাটে না? তো পাহাড় কাটতে হইলে কি লাগে? যন্ত্রপাতি কি লাগে? কোদাল, কোরাল, কি দিয়ে বানায়? সবাই বলেন, লোহা দিয়ে বানায়। তাহলে বোঝা গেল পাহাড়ের চাইতেও শক্তিশালী। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফেরেশতারা বলতেছে, ক্বালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ। ওগো রব্বুল আলামিন, বুঝতে সক্ষম হয়েছি পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে লোহা। তোমার কাছে জানতে চাই আল্লাহ, এই লোহার চাইতে শক্তিশালী আরো কোনো কিছু আছে নাকি? সুবহানাল্লাহ কোন। আল্লাহ, লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ, ক্বালা নাআম আন-নার, লোহার চাইতেও শক্তিশালী আছে, সেটা হচ্ছে আগুন। জোরে বলেন সুবহানাল্লাহ। লোহার চাইতে আবার আগুন কেমনে শক্তিশালী? হ্যাঁ, বুঝতে তো পারছেন। তাহলে কামারের দোকানে যাইতে হইব, যাই দেখবেন একবারে লাল টকটকে আগুনের মতো হয়ে গেছে লোহাটা। এটারে আগুনের মধ্যে ফুরাইতেছে আর বাইরেইতেছে, ফুরাইতেছে আর বাইরেইতেছে, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, তখন কামারের দোকানে না গেলে আগুন কেমনে লোহার চাইতে শক্তিশালী এটা বুঝবেন না। আমি দেখছি, যার জন্য এই এলেমটা আমার অর্জন হয়ে গেছে। আপনারাও যারা দেখছেন আপনারা বুঝবেন, যারা দেখেন না একটু কামারের দোকানে ঘুরে আসবেন যে লোহার চাইতে আগুন কেমনে শক্তিশালী, এটা বুঝবার জন্য একটু যাবেন।
বাইরে আমার বন্ধুরা আমার, এবারে ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, ফাকালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার। ওগো রব্বুল আলামিন, বুঝলাম লোহার চাইতে আগুন শক্তিশালী, তোমার কাছে জানতে চাই এই আগুনের চাইতে শক্তিশালী তোমার সৃষ্টি জগতের মধ্যে আর কোনো কিছু আছে নাকি? তখন আল্লাহ বলে, হ্যাঁ, ক্বালা নাম আল মা, আগুনের চাইতে শক্তিশালী হইল পানি। এটা আবার ঠিকই বুঝি আমরা, এটা বুঝতে সমস্যা নাই। তাহলে আওয়াজ করে বলুন, আগুনের চাইতে শক্তিশালী কোনটা? পানি। যখন আগুন লাগে তখন পানি, পানি ছাড়া আগুন নিবানো যায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এটা ব্যাখ্যার দরকার নাই, এটা তো সবাই জানেনি। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবারে ফেরেশতারা বলে, ক্বালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা। ওগো রব্বুল আলামিন, বুঝতে সক্ষম হয়েছি আগুনের চাইতে শক্তিশালী হচ্ছে পানি। আয় আল্লাহ, এই পানির চাইতে শক্তিশালী তোমার সৃষ্টি জগতের মধ্যে আর কোনো কিছু আছে কি? আল্লাহর হাবিব বলেন, ক্বালা নাম আর রিহ, হ্যাঁ, আগুনের চাইতেও এই পানির চাইতেও শক্তিশালী এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন। সেইটা হচ্ছে আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলতে, ফেরেশতারা, পানির চাইতে যেইটা গোটা সৃষ্টি জগতের মধ্যে আমি আল্লাহ শক্তিশালী করে বানিয়েছি, ওইটার নাম হচ্ছে বাতাস। সুবহানাল্লাহ। তাহলে এগুলো তো আপনারা জানেন, আলহামদুলিল্লাহ। কারণ বাতাসেই তো মনে করে এলিফ্যান্ট রোডের বৃষ্টির উড়াইয়া মিরপুরে লইয়া যায়, ঠিক না? তারপরে ছোটবেলা পড়ছিলাম, আকাশে জলীয় বাষ্প বাতাসে ভেসে বেড়ায়, তারপরে সেই বাষ্প ঠান্ডা হলে জমে যায়। এখনো মনে আছে, এগুলো ছোটবেলা পড়তাম, প্রাইমারি স্কুলের মধ্যে পড়তাম, মুখস্থ করতাম। তো এখন আমি বলছি প্রাইমারি স্কুলের গল্প, আর আপনারা তো ইউনিভার্সিটি পাস করে আইছেন, যদিও আলহামদুলিল্লাহ আমিও পাস করছি ইউনিভার্সিটি, আলহামদুলিল্লাহ। তো এই আপনারা তো আমার সাথে আরো বেশি জানেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবারে ফেরেশতারা বলতেছে, ক্বালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহ। রব্বুল আলামিন, বাতাসের চাইতে শক্তিশালী তোমার এই পৃথিবীর মধ্যে আর কোনো কিছু আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালা নাআম ইবনু আদম, হ্যাঁ অবশ্যই আছে। সেইটা হচ্ছে আদম সন্তান, তাসাদ্দাকা বিসাদাকাতিন বিয়ামিনিহি ইউখফিহা মিন শিমালিহি। আদম সন্তানেরা যারা আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে।